টি-টোয়েন্টি বিশ্বকাপে দুরন্ত পারফরম্যান্সের সুফল পেল হার্দিক পান্ডিয়া। 2024 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষ হওয়ার পর আইসিসি অলরাউন্ডারদের নতুন টি-টোয়েন্টি র্যাঙ্কিং প্রকাশ করেছে। টিম ইন্ডিয়ার তারকা খেলোয়াড় হার্দিক পান্ডিয়া সেখানে 1 নম্বর স্থান দখল করেছেন। যদিও হার্দিক পান্ডিয়া এবং শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গার রেটিং সমান, তবুও হার্দিককে আইসিসি 1 নম্বরে রেখেছে। হার্দিক পান্ডিয়া 222 রেটিং নিয়ে আইসিসি দ্বারা প্রকাশিত টি-টোয়েন্টিতে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে 1 নম্বরে উঠে এসেছেন। দুই ধাপ এগিয়েছেন তিনি। হার্দিক পান্ডিয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল এবং পরবর্তী ফাইনালে অসাধারণ পারফর্ম করেছিলেন। ওয়ানিন্দু হাসারাঙ্গাও 222 রেটিং, তবে তার ক্রমতালিকা 2 নম্বর। অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস 211 রেটিং নিয়ে তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন। জিম্বাবুয়ের সিকান্দার রাজাও এই তালিকায় স্থান পেয়েছেন। 210 রেটিং নিয়ে 4 নম্বরে রয়েছেন জিম্বাবুয়ের এই অলরাউন্ডার। বাংলাদেশের সাকিব আল হাসান 206 রেটিং নিয়ে 5 নম্বরে রয়েছেন। এদিকে আফগানিস্তানের মোহাম্মদ নবীর অবনতি হয়েছে, তার রেটিং 205, তিনি চতুর্থ স্থান থেকে ষষ্ঠ স্থানে নেমে গেছেন। নেপালের দীপেন্দ্র সিং 199 রেটিং নিয়ে 7 নম্বরে রয়েছেন। এক ধাপ এগিয়েছেন ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টোন, তিনি এখন 187 রেটিং নিয়ে 8 নম্বরে রয়েছেন। 186 রেটিং নিয়ে 9 নম্বরে রয়েছেন দক্ষিণ আফ্রিকার এইডেন মার্করাম। ইংল্যান্ডের মঈন আলী এখন নবম থেকে দশম স্থানে নেমে গেছেন, তার রেটিং 174। নতুন প্রত্যাশা নিয়ে জিম্বাবুয়ে পৌঁছালো ভারতীয় তরুণ জাতীয় Cricket দল। টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্ব শেষ হতে না হতেই ভারতীয় দলের মিশন জিম্বাবুয়ে সফর। 5 ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ খেলতে জিম্বাবুয়ে পৌঁছেছে টিম ইন্ডিয়া। উল্লেখযোগ্যভাবে শুভমান গিলের নেতৃত্বে একটি তরুণ দল শনিবার 6 জুলাই থেকে জিম্বাবুয়ের বিরুদ্ধে মাঠে নামছে। জাতীয় Cricket একাডেমি এনসিএর প্রধান ভিভিএস লক্ষ্মণ পুরো সফরে প্রধান কোচের ভূমিকা তত্ত্বাবধান করবেন। মঙ্গলবারই ভারত থেকে জিম্বাবুয়ের উদ্দেশ্যে রওনা দেয় ভারতীয় দলের সদস্যরা। আর বুধবার জিম্বাবুয়েতে অবতরণ করেছে রাতা। এরপর তাদের উষ্ণ স্বাগত জানানো হয়। জিম্বাবুয়ে ক্রিকেটের শেয়ার করা একটি ভিডিওতে কোচ লক্ষ্মণ ভারতীয় ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফের অন্যান্য সদস্যদের সাথে বিমানবন্দর থেকে বেরোতে দেখা গেছে। এই দলে এক ঝাঁক তরুণ তুর্কি রয়েছে, যাদের মধ্যে অনেকেই প্রথমবার ভারতীয় দলে সুযোগ পেলেন। টিম ইন্ডিয়ার স্কোয়াডের সঙ্গে প্রথমবার যুক্ত হওয়ার অনুভূতির কথা জানালেন অভিষেক শর্মা থেকে রিয়ান পরাগ বা তুষার দেশপান্ডেরা। বিসিসিআইয়ের শেয়ার করা ভিডিওতে অভিষেক শর্মাকে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর শুভমান গিল আমায় ফোন করে। বাড়ি পৌঁছে লোকজনকে আমি কী সাক্ষাৎকার দেব তার আগে দেখি আমার পিতামাতাই সাক্ষাৎকার দিতে ব্যস্ত। এই দৃশ্য দেখে আমার খুবই গর্ব অনুভব হয়। Cricket খেলা যখন থেকে শুরু করেছি তখন থেকেই ভারতের জার্সিতে খেলার স্বপ্ন দেখতাম।
একই সঙ্গে অভিষেক শর্মা আরও বলেন, আমি আমার পরিশ্রমে অবিচল থাকলে সুযোগ মিলবে জানতাম, তবে ভারতের বাইরে জিম্বাবুয়েতে খেলার সুযোগ পাবো তা ভাবিনি। অন্যদিকে তুষার দেশপান্ডে বলেন, প্রথম কোনো কিছুই তো বিশেষ অনুভূতির হয়, আমার ক্ষেত্রেও বিষয়টি ব্যতিক্রম নয়। টিম ইন্ডিয়ায় সকলের সঙ্গে সফর করা, তাদেরকে চেনা জানার প্রক্রিয়াটা দারুণ, আর সফরের মাঝে মাঝে যে হাসি ঠাট্টা মজা করছি সেটাও গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয় ভারতের তরুণ দল কি পারফরমেন্স দেখায়।